অনুরোধ করব, আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাশীল, আপনাদের দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। গত 15 বছর আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আমাদের ভিতরে কাদা ছুটাছুটি হয় নাই। আমরা সবাই এককভাবে আন্দোলন করেছি শেখ হাসিনার বিরুদ্ধে। আর শেখ হাসিনা পতনের পর আমরা ক্ষমতার লোভে দেউলিয়া হয়ে পড়েছি, নিজেদের ভিতরে বিভক্ত হয়ে পড়েছি। কে কার আগে ক্ষমতা যাবে, কে কার আগে নির্বাচনের তারিখ ঘোষণা করবে, এ নিয়ে আমরা প্রতিদিন ব্রিফিং করছি। অথচ আপনারা দেখেন, যে জুলাই আগস্টের কথা বলছেন, সেই জুলাই আগস্টের কতজন শহীদ হয়েছে, কতজন এখন হাসপাতালের বেডে আছে, কতজন নিহত হয়েছে, কতজনের পরিবার না খেয়ে আছে, এ পর্যন্ত কোনো লিস্ট এখন সরকার করতে পারেনি। তাহলে সরকার যেখানে জুলাই আগস্টের শহীদের তালিকা তৈরি করতে পারেনি, আহতের তালিকা তৈরি করতে পারেনি, হাসপাতালে মৃত্যুর সঙ্গে যন্ত্রণায় কারা আছেন তাদের তালিকা তৈরি করতে পারেনি, তাহলে 300 আসনে নির্বাচনের রোডম্যাপ কী করে সরকার ঠিক করবে? এটি আমার প্রধান উপদেষ্টার কাছে বরাবরের মতন প্রশ্ন। সরকারের আইনশৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থাকে আরও শক্তিশালী ভূমিকা পালন করতে হবে। ধরেন আওয়ামী লীগ দেশ থেকে চলে গেছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, আওয়ামী লীগকে কারা পুনর্বাসন করছে, কারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, কারা আওয়ামী লীগের টাকাগুলো লুটপাট করে খাচ্ছে, কারা আওয়ামী লীগের অর্থ বাণিজ্য করছে, কারা আওয়ামী লীগের অর্থ নিয়ে আওয়ামী লীগকে আপনার ঘরে শোয়ার জায়গা করে দিচ্ছে, আপনার ঘরের ভিতরে তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। ধরেন এই আওয়ামী লীগ তো 1% 2% এখনো দেশের বাইরে জানেই, বাংলাদেশে আছে। ধরেন কিছু আওয়ামী লীগ বিএনপির সাথে মিশে গেছে, কিছু আওয়ামী লীগ জামাতের সাথে মিশে গেছে, বড় একটা অংশ ধরেন আপনার এনসিপির সাথে মিশে গেছে। তাহলে আওয়ামী লীগ তো সবার ভাগে আছে, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদের ভাগে তো কোনো আওয়ামী লীগ নাই, আমাদেরও তো কিছু কিছু দরকার। আপনারা সবাই ভাগ করে নিয়ে যাবেন, আমাদেরও তো কিছু দরকার। আপনি কি অস্বীকার করতে পারবেন জুলাই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে গেছে, এই স্বৈরাচারী সরকার বলেন পালিয়ে গেছে, আমরা বলি, জনগণ বলে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। কি ভালো ছিলেন? আমরা আগেই ভালো ছিলাম, এত রাহাজানি, এত খুন খারাপি ছিল না। সরকার কি তৃণমূল পর্যায়ে তাদের এই বিষয়গুলো চোখে পড়ে না? তাদের এই দায়িত্বশীল আচরণ সরকারের চোখে পড়ে না? সরকারকে এই বিষয়গুলো মনে রাখতে হবে। আজকে বিএনপির সিনিয়র কিছু নেতৃবৃন্দ, দায়িত্বশীল লোক আমাদের মতো রাজনৈতিক দলের সাথে বৈষম্য করছে। বিএনপির কিছু সিনিয়র নেতৃবৃন্দ আমাদের কিছু রাজনৈতিক দলের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করে, আমাদের সাথে বৈষম্য করে। কেন? গত 15 বছর, 5 বছর, 10 বছর জুলাই আগস্টে আমরা কি বিএনপির সাথে একত্রিত হয়ে রাজনীতি করি নাই? আমরা কি মাঠে নামি নাই?
যখন বিএনপির সাথে পাঁচজন লোক নামার শক্তি ছিল না, আমরা তখন জানান দিয়েছি, আমরা তখন আমাদের সামর্থ্য অনুযায়ী রাজপথে নেমে জেল, জুলুম, হামলা, মামলার শিকার হয়েছি। এখন কেন আমাদের মতন রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে ব্যবহার করবেন? ক্ষমতার ভাগ 280 ভাগ আপনারা নিয়ে যাবেন, এক ভাগও কি রাজনৈতিক অন্যান্য দলের জন্য পায় না? আমাদের সকল কিছু পাওনা দাওনা বুঝিয়ে দিতে হবে। আমি শেষ করে দিচ্ছি। নির্বাচন তফসিল ঘোষণার আগে আমাদের সাথে প্রধান উপদেষ্টার বৈঠক করতে হবে। আমাদের দীর্ঘ আন্দোলন, রাজনৈতিক ক্ষতিপূরণ ও সম্মান পূর্ণ প্রতিষ্ঠান চাই। প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে সকল রাজনৈতিক দল নিয়মিত উপস্থিত রয়েছেন, তাদের সাংগঠনিক বাস্তবতা এবং গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে যাচাই করতে হবে। তাদের সংগঠনের কি কি আন্দোলন করেছে তারা, গত বছরগুলোতে তারা কি ভূমিকা রেখেছিল, আমরা কি রেখেছি, এগুলো যাচাই করতে হবে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে। আমরা অনেক ধৈর্য ধরেছি, আর ধৈর্যের ধারণ সময় নেই। দেওয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে, প্রয়োজনে আবারও রাজপথে আমরা নামবো, নিজেদের অধিকার আদায় করে ঘরে ফিরব। জনতার অধিকার পার্টি কখনো ভীতু নয়, হবেও না। আমরা সবসময় সত্য, ন্যায়, গণতন্ত্রের পক্ষে ছিলাম। আজ সারা দেশে সংস্কারের কথা বলে যারা নিজেরাই অস্বীকৃত চর্চা প্রতিচ্ছবি, ছায়া সংসদে বসে চা খেয়ে গল্প করে রাজনীতি হয়, তা দেশের কোনো পরিবর্তন আনতে পারে না। দেশ জুড়ে চলছে চাঁদাবাজি, সন্ত্রাস, বৈষম্য, অস্থিরতা। আমরা আর অপেক্ষা করব না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। আজ যখন আন্দোলনের নতুন ধারা গড়ার কথা হচ্ছে, আমরা দেখি যারা ত্যাগ করেনি, রাজপথে ছিল না, তাদের সঙ্গে বৈঠক হয়। আর যারা জীবন দিয়ে মাঠ চাঙ্গা রেখেছে, জেল কেটেছে, তাদের ডাকার প্রয়োজন মনে করে না প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা যাদের সাথে বৈঠক করেন, তাদের অনেকেরই কেন্দ্রীয় কার্যালয় নাই। তাহলে আমাদের মতন দল যারা জীবন দিয়ে চোখের পানি ঢেলে আন্দোলন চালিয়ে গেছেন, কেন উপেক্ষিত? বিএনপির কিছু সিনিয়র দায়িত্বশীল নেতার আচার আচরণ আমাদের জন্য চরম বেদনাদায়ক। তারা আমাদের দলকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, কথা বলার সুযোগ পর্যন্ত দেন না। এটা শুধু রাজনৈতিক অপমান নয়, এটা আমাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।